মেটংঘর ব্যারিস্টার রফিকুল ইসলাম মিয়া উচ্চ বিদ্যালয়ে অভিভাবক সমাবেশ অনুষ্ঠিত।
আপনারা দেখছেন এস এম টিভি।
কুমিল্লার মুরাদনগর উপজেলার মেটংঘর ব্যারিস্টার রফিকুল ইসলাম মিয়া উচ্চ বিদ্যালয়ে শিক্ষার মানোন্নয়নের লক্ষ্যে ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার বিকেলে বিদ্যালয় প্রাঙ্গণে আয়োজিত এই সমাবেশে প্রধান অতিথি ছিলেন বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা ও বিশিষ্ট শিক্ষানুরাগী মোহাম্মদ গোলাম কিবরিয়া সরকার। বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সভাপতি অ্যাডভোকেট মোহাম্মদ ইমরান হোসাইনের সভাপতিত্বে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুরাদনগর উপজেলা একাডেমিক সুপারভাইজার মোসাম্মদ কোহিনুর বেগম এবং বাঙ্গরা উমালোচন উচ্চ বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সভাপতি মোহাম্মদ শফিকুল ইসলাম ভূঁইয়া। সহকারী শিক্ষক মোহাম্মদ ফরিদ উদ্দিনের সঞ্চালনায় বক্তব্য রাখেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক নুরুল আমিন, সহকারী প্রধান শিক্ষক শাহিন সরকার, সহকারী শিক্ষক রঞ্জিত কুমার দেবনাথ, মোহাম্মদ বাসির আহমেদ, ম্যানেজিং কমিটির সদস্য মোহাম্মদ জয়নাল আবেদিন, সাবেক সদস্য মোহাম্মদ আলী, মোহাম্মদ সন্দু মিয়া, বিল্লাল হোসেন রাজু, অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা মোহাম্মদ আব্দুল হোসেন, স্থানীয় ঠিকাদার মোহাম্মদ শাহজাহান সহ অভিভাবক বিনা রানী দেবী, শ্যামল দেবনাথ ও শাহনাজ আক্তার। শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকদের সম্মিলিত শক্তি শিক্ষায় বয়ে আনে জাতির সমৃদ্ধি ও মুক্তি। এই স্লোগানকে সামনে রেখে শিক্ষার গুণগত মানোন্নয়নের বিভিন্ন দিক নিয়ে সমাবেশে আলোচনা হয়। অনুষ্ঠানে শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকরা উপস্থিত ছিলেন। সমাবেশে সদ্য প্রয়াত বিদ্যালয়ের সহকারী শিক্ষিকা শিরিন আক্তারের স্মরণে এক মিনিট নীরবতা পালন করা হয়। S M T V news desk.